আগার-আগার, জিলেটিন ও কর্নফ্লাওয়ার ছাড়া মাত্র কয়েকটি উপকরণে বানিয়ে নিন এমন smooth, creamy and chocolatey chocolate pudding. এই চকলেট পুডিংটি খাওয়ার সময় ভুলে যাবেন পুডিং খাচ্ছেন নাকি চকলেট। বাসায় গ্যাসের চুলায় যদি এত অল্প খরচে তৈরি করা যায় এত সুন্দর চকলেটি ডেজার্ট, তাহলে আর কি লাগে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Chocolate pudding বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুইশো গ্রাম মিল্ক চকলেট। আমি আজকে এই চকলেট পুডিংটা তৈরি করার জন্য baking করার বড় চকলেট বারটা ব্যবহার করেছি, কিন্তু আপনারা ইচ্ছে করলে ছোট ছোট দশ টাকা দামি চকলেটগুলোও ব্যবহার করতে পারবেন। আমি চকলেটগুলোকে এক সাইজ করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই স্টেপটা খুবই বেশি ইম্পর্টেন্ট, আর কেন ইম্পর্টেন্ট এটা আমি একটু পরেই বুঝিয়ে বলবো। সবগুলো চকলেট কাটা হয়ে গিয়েছে, এবার একটি বাটিতে তুলে রাখছি। চকলেটগুলোকে মেল্ট করার জন্য আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা ফুটন্ত গরম অবস্থায় নেই, আবার একদম ঠান্ডাও নেই। পানিতে কেমন হালকা বুদবুদ দেখা যাচ্ছে। যখন পানিটা এমন পর্যায়ে চলে এসেছে তখন আমি চুলার ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এবার পাত্রের উপর বসিয়ে দিলাম একটি হিট প্রুফ বোল। এবার পানিটাকে এই পর্যায়ে রেখেই আমাদের বাকি কাজগুলো করতে হবে। এবার বলে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা চকলেট আর একশো ত্রিশ গ্রাম বাটার। পানির টেম্পারেচারটা এর থেকে বেশি কমানো বা বাড়ানো যাবে না। দেখতেই পারছেন বোলের তলানিটা পানির সাথে টাচ করছে না। পানিটা ঠিক এতটুকুই নিতে হবে যেন বোলের তলানিটা পানির সাথে কোনোভাবেই টাচ না করে, শুধু যেন পানির স্টিমটা বোলের গায়ে লাগে আর এই স্টিমেই চকলেটটা মেল্ট হবে। চকলেট মেল্ট করার জন্য সবসময় চকলেট এক সাইজ করে কেটে নিলে ভালো হয়, এতে করে সব চকলেট একসাথে মেল্ট হয় আর চকলেট দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। চকলেটগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে, আমি সাথে সাথেই চুলার ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার চকলেটটাকে সাইডে রেখে একটি বাটিতে পাঁচটি ডিম ভেঙে নিব। আমি আজকে চকলেট পুডিংটা একটু বেশি করেই বানাচ্ছি, যদি আপনারা আমার রেসিপিটাকে হাফ করে বানান তাহলে তিনটা ডিম দিয়েও বানাতে পারবেন। এবার একটি উইক্সের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এবার ফেটানো ডিমগুলোকে একটি স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে নিচ্ছি যাতে কোনো রকম ক্লাম্পস না থাকে। স্ট্রেন করার সময় আমি ডিমের লিকুইডটাকে মেজারও করে নিয়েছি, এখানে দুশো চল্লিশ গ্রামের মতো ডিম আছে। এবার চকলেটের মিক্সচারে অল্প অল্প করে ডিম অ্যাড করতে থাকবো আর একটি স্প্যাচুলার সাহায্যে মিক্স করতে থাকবো। এখানে সবগুলো ডিমের লিকুইড একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করে মিক্স করে নিতে হবে। ডিমগুলোকে অ্যাড করার আগে আমি মেল্টেড চকলেটটাকে কুসুম গরম অবস্থায় নিয়ে এসেছিলাম। এবার দিয়ে দিলাম একশো পঁয়ত্রিশ গ্রাম হেভি ক্রিম। আপনারা এখানে ক্রিমের পরিবর্তে লিকুইড মিল্কটাও ব্যবহার করতে পারবেন। পুডিং বানানোর ক্ষেত্রে ক্রিম ইউজ করলে পুডিংয়ের টেক্সচারটা খুব বেশি রিচ হয়, এই জন্য আমি এখানে ক্রিম ব্যবহার করেছি।
ক্রিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম চিনি আর দশ গ্রাম ময়দা। একটি উইক্সের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করতে থাকবো যতক্ষণ পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে না যায়। আমি এই সবগুলো উপকরণের কাপের মাপ ভিডিও স্ক্রিনে লিখে দিয়েছি। আপনারা যারা গ্রামের মাপ প্রেফার করেন তারা গ্রামের মাপ ফলো করে বানাতে পারবেন, আর যারা কাপের মাপ প্রেফার করেন তারা কাপের মাপ দিয়েও বানাতে পারবেন। অ্যাট লাস্ট ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে আর এমন স্মুথ সিল্কি একটা ব্যাটার রেডি হয়ে গিয়েছে। পুডিংটাকে বেক করার জন্য আমি একটি পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। যেহেতু পুডিংটা আমি পানিতে স্টিম করব, তাই মোল্ডের নিচের অংশটাকে একটি ফয়েল পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি যাতে মোল্ডের ভিতরে পানি প্রবেশ করতে না পারে। এবার একটি স্ট্রেইনারের সাহায্যে স্ট্রেইন করে পুডিংয়ের ব্যাটারটা মোল্ডে দিয়ে দিচ্ছি। যে কোনো পুডিংয়ের ব্যাটার মোল্ডে দেওয়ার আগে স্ট্রেইন করে নিলে পুডিংটা খুব বেশি স্মুথ হয়। পুডিংটাকে স্টিম করার জন্য আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। পাত্রে মোল্ডটাকে প্লেস করার জন্য একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার স্ট্যান্ডের উপর মোল্ডটাকে আলতো হাতে বসিয়ে দিলাম। আমি মোল্ডের মুখটাকে একটি ফয়েল পেপার দিয়ে কভার করে দিয়েছি যাতে স্টিম করার সময় স্টিমের পানিটা সরাসরি পুডিংয়ের উপর না পড়ে। এবার পাত্রের মুখটাকে একটি ঢাকনা দিয়ে বন্ধ করে দিব। এবার পুডিংটাকে চুলার লো ফ্লেমে স্টিম করে নিব ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর আমার পুডিংটা পারফেক্টলি স্টিমড। ফয়েল পেপারটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি যে পুডিংটা খুব ভালোভাবে জমে গিয়েছে। আপনারা পুডিংয়ের ভিতর একটা টুথপিক ইনসার্ট করেও দেখতে পারেন পুডিংটা পারফেক্টলি হয়েছে কিনা। যদি টুথপিক এমন ক্লিন আসে তাহলে বুঝতে হবে আপনাদের পুডিংটাও পারফেক্টলি স্টিমড। এবার পুডিংটাকে ঠান্ডা হতে রেখে দিব রুম টেম্পারেচারে চলে আসা পর্যন্ত। পুডিংটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটি নাইফের সাহায্যে সাইডটাকে ছাড়িয়ে পুডিংটাকে ডিমোল্ড করে নিব। যদি পুডিংটা খুব ভালোভাবে সেট হয় তাহলে ডিমোল্ড করতে একদমই অসুবিধা হবে না। আমি যেই প্লেটে পুডিংটাকে সার্ভ করব আমি প্রথমে ওই প্লেটেই ডিমোল্ড করে ফেলেছিলাম, তাই আমি প্লেটটাকে আবার চেঞ্জ করে নিলাম, কারণ আমি উপর থেকে cocoa powder ডাস্ট করব। এত সুন্দর একটা চকলেট পুডিং হয়েছে যে এটার তেমন কোনো ডেকোরেশনের প্রয়োজন নেই, তাই উপর থেকে শুধু একটু cocoa powder ডাস্ট করে দিলাম। এবার আবারও পুডিংটাকে আগের প্লেটে তুলে নিচ্ছি। আপনারা কোকো পাউডারটা আগে থেকেই ডাস্ট করে নেবেন, এতে করে আর আমার মতো অসুবিধা হবে না আর বারবার প্লেট চেঞ্জ করতে হবে না। তো তৈরি হয়ে গেল আমার chocolate silk pudding. মাশাআল্লাহ, পুডিংটা কাটার সময় বুঝতে পারছেন এক একটা চকলেটের টুকরো কাটছি। দেখে মনে হচ্ছে যে একটা আস্ত চকলেট বার রেডি করেছি, তাই না? খাওয়ার সময়ও তাই মনে হবে। অল্প একটু চকলেট দিয়ে যদি তৈরি করতে পারেন এত বড় একটা চকলেট বার, তাহলে তো ব্যাপারটা ভালোই হয়। দেখতেই পারছেন পুডিংটা কতটা বেশি স্মুথ অ্যান্ড ক্রিমি হয়েছে, নাইফ লাগানোর আগেই কেটে যাচ্ছে।
যারা আগার-আগার বা জেলেটিনের পুডিং খেতে পছন্দ করেন না, তারা এইভাবে চকলেট পুডিং বানিয়ে খেতে পারেন। আর এই পুডিংটার মজার বিষয় হলো, এটাকে ফ্রিজে রেখে দীর্ঘ সময় সেট করারও কোনো প্রয়োজন নেই। যখনই চকলেট পুডিং খেতে ইচ্ছে করবে তখন খুব অল্প সময় তৈরি করে নিতে পারবেন আর চকলেট পুডিং খেয়ে নিতে পারবেন। পুডিংটা মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যেন আমি চকলেট খাচ্ছি। আমার আজকের এই chocolate silk pudding রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।